চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় শিক্ষার্থী ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় আজ রোববার ৩১ আগস্ট বেলা ২টা থেকে আগামীকাল ১ সেপ্টেম্বর রাত ১২টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। এদিন দুপুরে এই ঘটনায় এক কিশোর মারা গেছে বলে অভিযোগ করেছে এলাকাবাসী। তবে কোন প্রশাসনের সত্যতা নিশ্চিত করেনি। এছাড়াও এই ঘটনায় বিশ্ববিদ্যালয়টির প্রক্টর ও প্রো ভিসি সহ আর কয়েকজন আহত হয়েছেন। এর আগে শনিবার ৩০ আগস্ট দিবাগত রাত ১:১৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে মারধরের ঘটনায় শিক্ষার্থী ও গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে অন্তত ৩০ শিক্ষার্থী আহত হন। পরে রাত ৩:৩০টার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। প্রত্যক্ষদর্শীরা জানান, মধ্যরাতে দর্শন বিভাগের এক ছাত্রীর ভাড়া বাসায় প্রবেশকে কেন্দ্র করে দারোয়ানের সঙ্গে বাকবিতণ্ডা ও পরে মারধরের শিকার হন ওই ছাত্রী। খবর পেয়ে কয়েকজন শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই সময় স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দলবদ্ধ হয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালান। পাল্টা জবাবে শিক্ষার্থীরাও সোহরাওয়ার্দী হল মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জড়ো হলে গ্রামবাসী ও ছাত্রদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়।